আম্মু, পেঁয়াজগুলো একটু কেটে দেন না, বাসায় মেহমান আসবে।
শোনো বৌমা, আমি তোমাকে একটা কথা বলি। এরকম দু পাঁচ কেজি পেঁয়াজ একাই আমরা কেটেছি তোমাদের বয়সে। এখনকার বউরা যে কি, এই একশো গ্রাম পেঁয়াজই কাটতে পারে না। বাসায় মেহমান আসবে, এখন শাশুড়ি পেঁয়াজ কাটতে হবে। যাও, মনে করো যে বাসাতে আমি নাই, তাহলে তোমার কাজ তুমি একা অবশ্যই করতা। যাও, মনে করো তোমার শাশুড়ি নাই, তুমি বাসাতে একা। যাও।
আচ্ছা ঠিক আছে আম্মু।
বৌমা বৌমা, তুমি একা একা চা খাচ্ছ? তোমার একটা বুড়ি শাশুড়ি যে বাসায় আছে, তুমি বুঝছো না তুমি একা একা চা খাচ্ছ? আমাকে তো এক কাপ চা দিতে পারো বৌমা বানিয়ে।
উমা উমা, এসব আওয়াজ কোত্থেকে আসছে? বাড়িতে তো কেউ নাই, বাসায় তো আমি একা। উমা, হুজুর দেখতে হবে, ভূত পেতনি মনে হয়।
বৌমা বৌমা, একটু তাড়াতাড়ি কাজগুলো করো, আজকে আমার মেয়ে জামাই বাসায় আসবে, একটু তাড়াতাড়ি সুন্দর করে রান্না, বেশি বেশি একটু রান্না বান্না করো, তাড়াতাড়ি কাজগুলো করো।
উমা উমা, আবার ভূত পেতনির আওয়াজ পাচ্ছি, বাড়িতে মনে হয় সত্যি ভূত পেতনি এসেছে। বাবা পালাই, আবার হুজুর দেখতে হবে।